রাত বাজে প্রায় দুটো। ঢাকার ব্যস্ত রাস্তাও এখন নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে দু একটা ট্রাক সাঁ করে বেরিয়ে যাচ্ছে। আমি রাশেদ, একটা প্রাইভেট ফার্মে কাজ করি। অফিসের ডেডলাইনের চাপে প্রায় রাত জাগতে হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখ দুটো জ্বলছে, পেটের ভেতর ছুঁচোর কীর্তন শুরু হয়েছে সেই কখন থেকে। ফ্রিজ খুলে দেখলাম শুকনো পাউরুটি ছাড়া আর কিছুই নেই। মেজাজটা খিচুড়ে গেল। এই অসময় খাবার পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো। ফুড ডেলিভারি অ্যাপগুলোও এখন বন্ধ। হঠাৎ মনে পড়ল, আমাদের এলাকা থেকে একটু দূরে পুরনো বাজারের গলিতে নাকি একটা বিরিয়ানির দোকান সারা রাত খোলা থাকে। নামটা অদ্ভুত, কদর বিরিয়ানি হাউস। আগে কখনো যাইনি, কিন্তু আজ আর উপায় নেই, খিদে মেটাতে হলে যেতেই হবে। বাইকটা বের করে স্টার্ট দিলাম। ভ্যাপসা গরম আর মশার কামড় অগ্রাহ্য করে পুরনো বাজারের দিকে চললাম। গলিটার মুখে আসতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এসে লাগল। ঠিক বিরিয়ানির গন্ধ নয়, তার চেয়েও তীব্র মাদকতাপূর্ণ কিছু। এলাচ, দারচিনি আর জাফরানের সাথে মিশে আছে অজানা এক সৌরভ, যা খিদেটাকে কয়েক গুণ বাড়িয়ে দিল। দোকানটা একদম গলির শেষে। টিমটিমে একটা হলুদ বাতি জ্বলছে। দোকানের সাইনবোর্ডে হাতে লেখা কদর বিরিয়ানি হাউস। ভেতরে একজন মাত্র লোক কাউন্টারের পেছনে বসে আছে। লোকটার চেহারা অদ্ভুত, ফ্যাঁকাশে চামড়া, যেন শরীরে রক্ত নেই। চোখ দুটো কোটরের ভেতর ঢোকানো, কিন্তু দৃষ্টি তীক্ষ্ণ। আমি দোকানে ঢুকতেই সে আমার দিকে তাকালো, কিন্তু মুখে কোনো ভাবান্তর নেই, একটা স্থির শীতল দৃষ্টি। এক প্যাকেট বিরিয়ানি হবে? আমি কিছুটা ইতস্তত করে জিজ্ঞাসা করলাম। লোকটা কোনো কথা না বলে মাথা নাড়ল। তারপর একটা পুরনো বিবর্ণ হাঁড়ি থেকে ধোঁয়া ওঠা বিরিয়ানি একটা কাগজের প্যাকেটে ভরতে লাগল। তার হাতগুলো ছিল অস্বাভাবিক লম্বা আর শুকনো। মাংসের বড় বড় টুকরো আর সোনালি চালের সুবাসে আমার মাথা ঝিমঝিম করছিল। দাম জিজ্ঞাসা করতে সে শুধু একটা আঙুল তুলে একশো টাকা দেখাল। এত কম দামে এমন লোভনীয় বিরিয়ানি! আমি অবাক হলাম, কিন্তু খিদে সেই বিস্ময়কে পাত্তা দিল না। টাকা দিয়ে প্যাকেটটা হাতে নিতেই একটা অদ্ভুত অনুভূতি হল। প্যাকেটটা হালকা গরম, কিন্তু যেখানটায় লোকটার আঙুল লেগেছিল সেখানটা বরফের মতো ঠান্ডা। আমি আর দাঁড়ালাম না, দ্রুত বাইকে চেপে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে ফিরে দরজা বন্ধ করতেই যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। কেন জানি না ওই দোকানার লোকটাকে আমার একদম ভালো লাগেনি, কিন্তু বিরিয়ানির প্যাকেটটা খুলতেই সব চিন্তা উধাও হয়ে গেল। এমন তীব্র মন মাতানো সুবাস আমি জীবনে পাইনি। বিরিয়ানিটা দেখতেও ছিল অসাধারণ। চালগুলো ঝরঝরে আর মাংসের টুকরোগুলো এত নরম যে চামচ লাগাতেই খুলে আসছিল। প্রথম কামড়টা মুখে দিতেই আমার গায়ে শিহরণ খেলে গেল। এ কি স্বাদ, ঠিক যেন অমৃত! মাংসটা খাসির বা গরুর বলে মনে হল না, তার চেয়ে অনেক বেশি মোলায়েম, মুখে দিলেই গলে যাচ্ছে। মশলার ব্যবহারও ছিল নিখুঁত। আমি পাগলের মতো খেতে লাগলাম, একাই পুরো প্যাকেটটা শেষ করে ফেললাম। খাওয়ার পর একটা গভীর ঘুমে আমার শরীর এলিয়ে এলো। বিছানায় যেতেই আমি তলিয়ে গেলাম ঘুমের অতল গভীরে।
সেদিন রাতে আমি একটা স্বপ্ন দেখলাম। দেখলাম একটা অন্ধকার রান্নাঘরে আমি দাঁড়িয়ে আছি, সামনে একটা বিশাল হাঁড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে, আর আমার পাশে দাঁড়িয়ে আছে সেই ফ্যাকাশে লোকটা। তার হাতে একটা মস্ত বড় চাপাতি। সে চাপাতি দিয়ে তালে তালে কি যেন কাটছে আর গুনগুন করে একটা অদ্ভুত সুর ভাজছে। আমি দেখতে পেলাম তার কাটার প্রতিটি কোপের সাথে হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া উঠছে আর সেই মন মাতানো গন্ধটা ছড়িয়ে পড়ছে। ঘুম ভাঙার পর স্বপ্নটা মনে করে গা শিউরে উঠল, কিন্তু দিনের আলোয় সেটাকে অবচেতন মনের খেলা বলে উড়িয়ে দিলাম। পরের দিন অফিসে কাজে মন বসল না। সারা দিন ধরে আমার মাথায় শুধু রাতের সেই বিরিয়ানির চিন্তা ঘুরপাক খাচ্ছিল। স্বাদটা যেন জিভে লেগেই আছে। আমি বারবার ভাবছিলাম, আজ রাতেও কি যাব? মন বলছিল না, কিন্তু শরীর আর জিভ মানতে নারাজ। রাত বাড়ার সাথে সাথে আমার অস্থিরতাও বাড়তে লাগল। খিদে না পেলেও সেই বিরিয়ানি খাওয়ার জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা আমাকে গ্রাস করে ফেলল। মনে হচ্ছিল ওটা না খেলে আমি মরেই যাব। শেষ পর্যন্ত রাত একটায় আমি আবার বাইক নিয়ে বেরোলাম। গলির মুখে পৌঁছতেই সেই মাদকতাময় গন্ধ যা আবার পেলাম। দোকানটা ঠিক আগের মতোই ছিল, আর সেই ফ্যাঁকাশে লোকটাও আমাকে দেখে যেন একটু হাসল। হাসিটা এতই বীভৎস যে আমার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তার ঠোঁট দুটো প্রসারিত হল, কিন্তু চোখ দুটো একই রকম শীতল, প্রাণহীন। আজও সে কোনো কথা না বলে বিরিয়ানি প্যাকেট করে দিল। আমি টাকা দিয়ে প্যাকেটটা নিয়ে প্রায় পালিয়ে এলাম। বাড়ি ফিরে সেই একই ঘটনা। পাগলের মতো খেলাম। খাওয়ার পর সেই গভীর ঘুম আর সেই একই স্বপ্ন, অন্ধকার রান্নাঘর, ধোঁয়া ওঠা হাঁড়ি আর চাপাতি হাতে সেই লোকটা। তবে আজকের স্বপ্নে একটা নতুন জিনিস দেখলাম। লোকটা গুনগুন করার সাথে সাথে মাঝে মাঝে আমার দিকে ফিরে তাকাচ্ছে আর সেই বীভৎস হাসিটা হাসছে। এরপর থেকে এটা আমার রোজকার রুটিন হয়ে গেল। প্রতিদিন রাতে আমি সেই দোকানে যাই, বিরিয়ানি নিয়ে আসি, খাই আর সেই দুঃস্বপ্ন দেখি। আমি বুঝতে পারছিলাম এটা স্বাভাবিক নয়। আমার স্বাস্থ্য ভাঙতে শুরু করল, চোখের নিচে কালি পড়ল, শরীর ফ্যাকাশে হয়ে গেল। বন্ধুরা জিজ্ঞাসা করলে বলতাম কাজের চাপ, কিন্তু আমি জানতাম আসল কারণটা অন্য। ওই বিরিয়ানিটা আমাকে শেষ করে দিচ্ছে। একদিন ঠিক করলাম আর না, আজ রাতে আমি কিচ্ছুতে যাব না। কিন্তু রাত বাড়তেই আমার অবস্থা খারাপ হতে লাগল। শরীরে কাঁপুনি দিয়ে জ্বর এলো। মনে হচ্ছিল শিরায় উপশিরায় যেন বিষাক্ত কিছু বয়ে চলেছে। সেই বিরিয়ানির জন্য আমার মন তীব্র আর্তনাদ করে উঠল। আমি আর নিজেকে আটকাতে পারলাম না। কাঁপতে কাঁপতে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
সেদিন দোকানে পৌঁছে আমি লোকটাকে সরাসরি জিজ্ঞেস করলাম, আপনি কে? আর এই বিরিয়ানিতে কি মেশান? লোকটা আমার দিকে তার শীতল দৃষ্টিতে তাকাল। তারপর প্রথমবার মুখ খুলল। তার গলাটা ছিল শুকনো, খসখসে, যেন বহু বছর কথা বলেনি। সে বলল, কেন, কদর পছন্দ হয় নাই? তার কণ্ঠস্বর শুনে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি বললাম, এর মধ্যে নিশ্চয়ই কিছু একটা আছে। এটা খাওয়ার পর থেকে আমার জীবনটা বদলে গেছে। লোকটা তার সে পৈশাচিক হাসিটা হাসল, বলল, বদলাবেই তো। আমার হাতের বিরিয়ানি যে একবার খায়, সে আর অন্য কিছু মুখে তুলতে পারে না। সে আমার খদ্দের হয়ে যায় চিরকালের জন্য। এই কথা শোনার পর আমার আর বুঝতে বাকি রইল না যে আমি এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছি। আমি চিৎকার করে বললাম, আমি আর আপনার বিরিয়ানি খাব না, আমাকে মুক্তি দিন। লোকটা হো হো করে হেসে উঠল। সেই হাসিটা ছিল কর্কশ আর তীব্র, যেন কোনো পুরনো কবরের ডালা খুলে যাচ্ছে। সে বলল, মুক্তি? এখান থেকে মুক্তি নেই। তুমি তো শুধু বিরিয়ানি খাওনি, তুমি আমার অংশগ্রহণ করেছ। এই বলে সে তার শার্টের হাতাটা সরাল। আমি দেখলাম তার হাতের একটা অংশ কাটা, ঠিক যেন কেউ মাংস তুলে নিয়েছে। সেই কাটা জায়গাটা থেকে তাজা রক্ত ঝরছে না, বরং একটা অদ্ভুত ধোঁয়া বের হচ্ছে। আমার বুঝতে বাকি রইল না ওই বিরিয়ানির মাংস। আমার মাথা ঘুরে গেল। আমি বমি করে ফেলব বলে মনে হল। দৌড়ে দোকান থেকে বেরিয়ে আসতে চাইলাম, কিন্তু আমার পা দুটো যেন মাটিতে আটকে গেছে। লোকটা তার লম্বা শুকনো হাতটা দিয়ে আমার কাঁধ চেপে ধরল। তার স্পর্শটা ছিল বরফের চেয়েও ঠান্ডা, যেন মৃত্যু স্বয়ং আমাকে ছুঁয়েছে। সে ফিসফিস করে বলল, পালাতে চেও না, আমার রান্না এখনও শেষ হয়নি। আজ রাতে আমার একজন নতুন সাহায্যকারী দরকার রান্নাঘরে। লোকটা আমাকে হিচড়ে দোকানের পেছনের একটা দরজার দিকে নিয়ে গেল। দরজাটা খুলতেই একটা স্যাঁতসেঁতে ঠান্ডা বাতাস আর তীব্র পচা রক্তের গন্ধ আমার নাকে এসে লাগল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। এটাই কি সেই রান্নাঘর যা আমি রোজ স্বপ্নে দেখতাম? আমার সমস্ত শক্তি এক করে আমি লোকটার হাতে কামড় বসালাম। সে যন্ত্রণায় আক করে একটা শব্দ করে হাতটা সরিয়ে নিল। সেই সুযোগে আমি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে দোকানের বাইরে ছুটে এলাম। পেছনে তার সেই কর্কশ হাসি আর চিৎকারের শব্দ শুনতে পেলাম। কোথায় পালাবি? আবার তোকে ফিরতে হবে। খিদে পেলে আবার আসবি। আমি পাগলের মতো বাইক চালিয়ে বাড়ি ফিরে এলাম। দরজা বন্ধ করে খাটের নিচে লুকিয়ে কাঁপতে লাগলাম। সারা রাত আমার কানে তার সেই হাসি আর কথাগুলো বাজতে থাকল। পরদিন সকালে আমি এলাকার সবচেয়ে পুরনো চায়ের দোকানে গেলাম। সেখানকার করিম চাচাকে আমি ছোটবেলা থেকে চিনি। আমি তাকে ওই দোকানটার কথা জিজ্ঞেস করলাম। করিম চাচা আমার কথা শুনে আঁতকে উঠলেন। তার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। তিনি বললেন, বাবা, তুমি কোন দোকানের কথা বলছ? ওই গলিতে তো গত চল্লিশ বছরে কোনো দোকান বসেনি। ওখানে একসময় কালাম বাবুর্চি নামের একজনের বিরিয়ানির দোকান ছিল। তার হাতের রান্না ছিল জাদু, কিন্তু তার প্রতিদ্বন্দ্বীরা তাকে হিংসে করত। একদিন রাতে তারা তাকে খুন করে ওই দোকানের রান্নাঘরেই পুঁতে ফেলে। শোনা যায় তার কয়েকটা অঙ্গপ্রত্যঙ্গ নাকি খুঁজেও পাওয়া যায়নি। তারপর থেকে ওই জায়গাটা অভিশপ্ত। মাঝে মাঝে গভীর রাতে যখন খুব খিদে পায়, নাকি ক্ষুধার্ত লোকেদের কালামের আত্মা বিরিয়ানি বিক্রি করতে আসে। আর যে সেই বিরিয়ানি খায়, সেও একদিন ওই দোকানের অংশ হয়ে যায়।
করিম চাচার কথা শুনে আমার পায়ের তলার মাটি সরে গেল। তাহলে আমি এতদিন যার বিরিয়ানি খাচ্ছিলাম সে ছিল কালাম বাবুর্চির অতৃপ্ত আত্মা। আর সেই মাংস, ভাবতেই আমার গা গুলিয়ে গেল। আমি সেই দিনই বাড়ি ছেড়ে দিলাম, অন্য শহরে চলে এলাম। কিন্তু সেই রাতের ভয়ঙ্কর স্মৃতি আজও আমাকে তাড়া করে বেড়ায়। আমি আর কখনো বিরিয়ানি খাইনি। বিরিয়ানির গন্ধ পেলেই আমার বমি আসে, শরীরে কাঁপুনি দেয়। মাঝে মাঝে গভীর রাতে যখন খুব খিদে পায়, আমার মনে হয় যেন কেউ আমার কানের কাছে ফিসফিস করে বলছে, এক প্যাকেট লাগবে সাহেব, আজকেরটা আরও কদর করে বানিয়েছি। আমি জানি কালাম বাবুর্চি এখন আমার জন্য অপেক্ষা করছে, কারণ তার খদ্দের সে কখনো ছাড়ে না। একদিন হয়তো খিদে সহ্য করতে না পেরে আমাকে আবার ফিরে যেতে হবে সেই অভিশপ্ত গলিতে, সেই পৈশাচী খাসির মুখোমুখি হতে, চিরকালের জন্য তার রান্নাঘরে সাহায্যকারী হয়ে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।